শীতের কুয়াশা খেতে গিয়ে এ কেমন ধোকা খেলাম। আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাত ফ্রম JT sisters blog. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো হুট করেই ঢাকা শহরে বলেন, পুরো বাংলাদেশেই ঠান্ডা পড়ে গিয়েছে, যেটা পুরো নভেম্বর মাসও আমরা ফিল করিনি। ডিসেম্বর মাসের এই মাঝামাঝি এসেই সেই ঠান্ডাটা পড়ে গিয়েছে। তো ওইভাবে আমাদের শীতে বের হওয়া হয়নি। এই ফার্স্ট একটু শীতে জামা কাপড় পরে মানে বাইরে কুয়াশা দেখতে গিয়েছি, মানে কুয়াশা খেতে গিয়েছি। একই সাথে আসলে আমরা মূলত চা খেতে গিয়েছি, একটু বাইরে ঠান্ডা ঠান্ডায় হেঁটে। আসলে বলা যায় ছোটোখাটো ফ্যামিলি টাইম, মানে ঘর থেকে, আমাদের বাসা থেকে কাছে এই চায়ের দোকানটা, আমরা প্রায়ই যাই। তো কুয়াশা খেতে গিয়ে আমরা ভাবলাম চাও খেয়ে আসি। তো চায়ের সাথে আশেপাশে যত দোকান ছিল, সিঙ্গারা ছিল, তারপরে জিলাপি ছিল, সব দোকান বন্ধ হয়ে গিয়েছে। মানে আর কিছুক্ষণ হইলে মনে হয় চায়ের দোকানটাও বন্ধ হয়ে যেত। বড়সড় একটা ধোকা খেলাম। যাই হোক, চায়ের দোকান খোলা পেয়েছি। এই যে আশেপাশে এটা ফুচকার দোকান, এটাও বন্ধ হয়ে গিয়েছে। তারপর সিঙ্গারা দোকান ছিল, সেটা বন্ধ, জিলাপি ছিল, সব বন্ধ। খালি এই যে ছোট ছোট দোকানগুলো খোলা। তো ফাইনালি এখানে আমাদের চা চলে এসেছে, আমরা চা খাচ্ছি। আর এই যে সাথে রাজোয়া, ও আজকে কোত্থেকে এই টুপিটা বের করে নিয়েছে, সে এটা পরেই বের হবে এবং এটা পরেই বের হয়েছে। আর এখানে আশেপাশে একটা হচ্ছে গিয়ে ছোট হোটেলের মতো। এখানে হোটেলে দেখেন রাতের 12টা, প্রায় 11:30, 12টা বাজতে যায়, এখনও এখানে খাবার দাবার রান্নাবান্না সবই চলছে। এখানে হচ্ছে গিয়ে পরোটা বানানো হচ্ছে, চিকেন চাপ, তার সাথে ডিম ভাজি। তো আমরা বের হইলে যেটা করি সব সময়, এই যে পেয়ারা দেখলে সেটা তো নিতেই হবে, আর সাথে বড়ই বের হয়েছে। চিন্তা করেন এই বড়ইয়ের দাম কেমন, 200 টাকা নাকি কেজি। যাই হোক, আমরা একটু হাঁটাহাঁটি করে চলে এসেছি।